চন্দ্রপুর বাজারের মহোৎসব শুরু হবে আগামী সাতাশ ডিসেম্বর থেকে। প্রতি বছরের ন্যায় এবছরও এই মহোৎসবের আয়োজন করেছে চন্দ্রপুর বাজার কমিটি। জানা যায়, সাতাশ ডিসেম্বর থেকে নয় দিন ব্যাপী চলবে এই মহানাম সংকীর্তন। এই মহোৎসবে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্যের বিভিন্ন মঠের সন্ত সহ বিশিষ্টজনেরা। শুক্রবার বাজার কমিটির অফিস ঘরে এক সাংবাদিক সম্মেলনে জানান সম্পাদক সজল দাস।
আমাদের এই চন্দ্রপুর বাজারের ছাব্বিশতম মহোৎসব সূচনা হবে সাতাশে ডিসেম্বর। এই উপলক্ষে ছাব্বিশে ডিসেম্বর আমাদের চন্দ্রপুর বাজারের ব্যবসা ব্যবসায়িক এবং এলাকাবাসী মিলে একটা বর্ণাঢ্য র্যালি আমরা শুভ সূচনা করব এবং প্রতিমা আনায়ন জল ভরার মাধ্যমে। ছাব্বিশে ডিসেম্বর আমাদের এখানে সন্ধ্যা পাঁচ ঘটিকায় এক মহন্ত সম্মেলন আয়োজন করা হয়েছে। মহন্ত সম্মেলনের মধ্যে বিভিন্ন মঠ থেকে আগত মহারাজগণ উপস্থিত থাকবেন এবং এখানের মধ্যে আমাদের আরও বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন।